ব্রেকিং নিউজ! বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের উপর হামলা। ধর্মীয় সংখ্যালঘু বৌদ্ধ, খ্রিস্টান এবং হিন্দুদের ওপর বাংলাদেশ সেনাবাহিনী ও সেটেলারদের দ্বারা পাশবিক নির্যাতন, খুন, বাড়িঘরে অগ্নিসংযোগ ও লুটপাট, ভাঙচুরের প্রতিবাদ জানিয়ে আজ বিকেল 3টে 30 মিনিট নাগাদ কাঞ্চনপুর শহরে বুদ্ধ সমাজ ও কল্যাণ সমিতির উদ্যোগে প্রতিবাদ মিছিল ও মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, RTV Tripura.
যে আদিবাসী চাকমা থেকে শুরু করে যাদের বাড়িতে খুন সন্ত্রাস চালিয়ে যাদের ক্ষয়ক্ষতি করা হয়েছে, সেই ক্ষয়ক্ষতিগুলি পূরণ করতে হবে এবং সেখানে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে। এই দাবিগুলো আমরা, পাঁচটি দাবি আমরা রেখেছি। এই দাবিগুলো আমরা চাইছি ভারত সরকার তাতে হস্তক্ষেপ করবার জন্যে, বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরি করবার জন্যে, সেখানে সংখ্যালঘুরা যাতে নিরাপদে থাকতে পারে এবং আদিবাসী চাকমা সম্প্রদায়দের তাদের অধিকার, সেই অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠিত হয়, সেখান থেকে যাতে সেনা প্রত্যাহার হয়, সেই দাবি নিয়ে আজকে আমাদের এই মেমোরেন্ডাম আমরা দিয়েছি। আমাদের এই দাবি যদি পূরণ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং সরকারের উপর আমরা চাপ তৈরি করব এবং এই যতক্ষণ না পর্যন্ত এই দাবি পূরণ না হবে, আমাদের বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব। এই কথা আমাদের আজকে গোটা বৌদ্ধ জাতি এবং বৌদ্ধ সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এই বক্তব্য আমাদের রয়েছে।
আজকে যে আপনারা যে ডেপুটেশনটা দিছেন মহকুমা শাসকের কাছে, মহকুমা শাসক কি আশ্বাস দিছে আপনারে?
মহকুমা শাসক আমাদের দাবিগুলো অত্যন্ত যত্ন সহকারে শুনেছেন এবং উনি আশ্বাস করেছেন যে আমাদের দাবিগুলো নিয়ে উনি যত্নবান হবেন এবং আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে আমাদের এই দাবি পৌঁছিয়ে দেবেন এবং যাতে আমাদের এই দাবিগুলোর প্রতি উনি অত্যন্ত সহমর্মিতা দেখিয়েছেন এবং সমর্থন করেছেন যে এটা ন্যায্য দাবি, এটা হওয়া উচিত এবং তার জন্য এই দাবিগুলো উনি আমাদের মেমোরেন্ডাম ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির কাছে উনি পাঠাবেন। जो हमारा आदिवासी है, बुद्धिस्ट आदिवासी है, उन पर बहुत निर्यातन चल रहा है सर। तो सामने सेना को उन लोग व्यवहार कर रहा है। तो हमारा डिमांड है कि वो सेना वहाँ से हटाया जाए। और जो हमारा बांग्लादेश में सर, जो बुद्धिस्ट, हिंदू और क्रिश्चियन जो भी माइनॉरिटीज है, उनका सुरक्षा दिया जाए, उनका सिक्योरिटी दिया जाए। तीसरा डिमांड है सर हमारा, जो वहाँ एक 1900 एक्ट 1900 है, उसमें सर चट्टग्राम हिल ट्रैक्ट में जो हमारे आदिवासी बुद्धिस्ट है, उनका एक ऐसा है कि वो उनका अधिकार दिया गया है जमीन के ऊपर, जो अभी हनन किया जा रहा है। और उनका ये जो राइट्स है, ये एक्ट द्वारा जो राइट्स है, वो दिया जाए। हमारा चकमा जो बुद्धिस्ट आदिवासी है, उनको ये राइट्स दिया जाए। चौथा हमारा दाबी है सर, जो मोनेस्ट्री है, जो हिंदू टेम्पल तोड़ा गया है।